এমন যদি হয় তাহলে তাদের উপর যে আস্থাটা আমরা আমরা রাখছি তা আমরা রাখতেছি।
বাংলাদেশে নিয়ে আসবে। বা এভাবে বলতে পারেন যে বিশ্রাম করে বাংলাদেশ এবার বিশ্বকাপ জিতে ফেলবে।
এটা আপনার মতো করে গুছাই বলেন। ও জাস্ট এটা দিছে।
আপনি তো আমাকে বলবেন যে বাংলাদেশটা বিশ্রাম করতেছে, এটা নিয়ে আপনার কি ধারণা?
হ্যাঁ হ্যাঁ, এটা
এটা তো আপনি আমাকে জিজ্ঞেস করবেন।
এইটা কিন্তু নিজে প্রশ্ন যাবে না, শুধু অ্যান্সারটা আসবে, আমি যতদূর জানি। মানে আমি
তাহলে আমি ফাইসা যাব।
আর ফেসে যাওয়ার কি আছে?
ফেঁসে যাওয়ার কি আছে?
আজব তো,
উনি জেল খাটবে ছয় মাস একদিন, তারপর আবার বের করে নিয়ে আসা
বলবো যে তারা যদি এটা কর,
সমস্যা নাই, সুজন আপনাকে নিয়ে আসবে।
হবে।
আপনি ওর নাম নিয়েন না।
আবার।
আচ্ছা, আমি কি এই জায়গা থেকে নিউজ আবার আছে?
আচ্ছা আপু যাই। আপু, টি টোয়েন্টি বিশ্বকাপ আসন্ন শুরু হয়েছে, বাংলাদেশ এই বিশ্বকাপের আগে প্র্যাকটিসে বেশ অনীহা দেখা যাচ্ছে, তার মানে কি বিশ্রাম করে বাংলাদেশ এবার বিশ্বকাপ জয় করবে কিনা, কি মনে হয়?
আ আমার মনে হয় মানে আমরা যারা বাংলাদেশ সাপোর্ট করি তারা আসলে আমাদের টিমটার উপর অনেক বেশি আস্থা রাখি। তো তারা যদি বিশ্রাম করে কাটায় এটা আসলে অত্যন্ত লজ্জাজনক। আমরা আর কি চাবো না যে তারা বিশ্রাম করে কাটাই দিক। কারণ আ আমাদের সবারই ওনাদের উপর একটা আস্থা আছে। তো আমরা চাইবো যে ওনারা ভালো করে খেলুক আর এই বিশ্বকাপে তারা অনেক ভালো ফলাফল করুক। আমাদের এটাই আশা আরকি। আর আমরা এটাই চাই যে আ ওনারা ওনাদের সব আর কি প্র্যাকটিস বা যেটাই হোক এটা যেন ভালো করে করে। আ আমাদের আস্থাটা যেন ওনারা রাখতে পারে। আমাদের আর কি এটাই আশা। আমরা এটাই চাই যে ওনারা যাতে ভালো করে আ মানে সবকিছু কমপ্লিট করে। Thank you.
আচ্ছা, আর একটা বিষয় জানতে চাই যে প্রতিটা টুর্নামেন্টে বাংলাদেশের যে এক্সপেকটেশন যেটা থাকে আসলে সেই এক্সপেকটেশন দর্শকদের পূরণ করতে পারে না, তার মানে কি বাংলাদেশের ক্রিকেটার আসলে যারা দর্শক আছে তাদের আবেগ নিয়ে খেলা করে কিনা আসলে?
ক্যামেরার দিকে তাকাও।
এটাতে হতে পারে যে ওনাদের কিছু ল্যাকিংস আছে যেটাতে ওনাদের কাজ করা দরকার। ঠিক আছে? এটা তো যারা টিম মানে পরিচালনা করে তাদের এই বিষয়গুলোতে নজর দেওয়া উচিত যে তাদের টিমে কোন, কোন জায়গায় প্রবলেম আছে এগুলো সলভ করা উচিত। এটা আসলে তারা ভালো মেইনটেইন করতে পারবে। শুধু তাদের কাছে আমাদের এটাই আস মানে এ থাকবে যে তাদের তারা যেন আমাদের আস্থাটা বজায় রাখতে পারে। এতটুকুই শুধু আমরা চাই।
Thank you.